নকশি পিঠার মতো দেখতে প্লাস মুচমুচে, বাট এটা কিন্তু নকশি পিঠা নয়। বাই the way, এই পিঠাটা কিন্তু প্রথমবারের মতো আমি ডিজাইন করেছি, আর এতগুলো পিঠা ডিজাইন করতে পেরে আমি অনেক অনেক খুশি। আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my another new video.
আম্মু এখানে বুটের ডাল আর অর্ধেক নারিকেল দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো মতো জাল করে নিচ্ছিল। নারিকেলটা একদম মিহি করে বেটে নিয়েছিল। বুটের ডালের পরিমাণটা এক পায়ের একটু বেশি ছিল। আমি ভিডিও করতে একটু লেট করে ফেলার কারণে, যার কারণে এটা আপনাদের দেখাতে পারিনি। ডাল আর নারিকেলের পানিটা যখন ঘন হয়ে আসবে তখন এটার মধ্যে অ্যাড করে দিব আমরা আধা কেজি পরিমাণ চালের গুঁড়া। এখানে আমরা শুকনা প্যাকেট চালের গুঁড়াটা ইউজ করেছি। এবার ডাল নারিকেলের সাথে ভালো মতো চালের গুঁড়াটাও সিদ্ধ করে নিব বা কাহি করে নিব, যে যেটা বলেন। এই তো কাহি করা হয়ে গেছে। এখন এটাকে একটা পিঁড়ি বেলুনের সাহায্যে সুন্দর করে বড় একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু মোটাও হবে না, আবার পাতলাও হবে না। আর রুটি বানানোর আগে রুটির ডোটাকে অবশ্যই মসৃণ করে ভালো মতো মথে নিতে হবে, যাতে কোনো অমসৃণ জায়গা না থাকে। যদি অমসৃণ জায়গা থাকে তাহলে কিন্তু রুটিটা ভালো হবে না। তাই রুটিটা একদম প্লেন হতে হবে, যেমনটা আম্মু করে দেখাচ্ছে এরকমটা হলেই ভালো হয়। তারপর আমরা পিঠাটাকে চমচমের শেপ দিয়ে কেটে নিব। আমরা জানি চমচমের শেপগুলো সাধারণত ডায়মন্ড শেপ হয়, যেহেতু এই পিঠাটার নাম হচ্ছে চমচম পিঠা, তাই এই পিঠাটাকে আমরা ওই ডায়মন্ড শেপেরই কেটে নিব। আমি এই পিঠার নাম দিয়েছি আধুনিকভাবে ডায়মন্ড পিঠা। দেখুন, এটা কিন্তু কিছুটা ডায়মন্ড শেপ, কিন্তু এটাকে কিন্তু চমচম শেপ বলে। তো এই অবশিষ্ট অংশগুলো কিন্তু আমরা ফেলবো না, আমরা এই অবশিষ্ট অংশগুলো দিয়ে কিন্তু আবার পিঠা বানিয়ে নিব। তো এই পিঠাগুলো সুন্দর করে শেপ করে করে আমরা একটা পাত্রে রেখে দিব। আর আরেক দিকে আমরা একটা শিরা বানানোর জন্য 4 কাপ পানি নিয়ে নিচ্ছি। 4 কাপ পানির সাথে আমরা 1 কেজি পরিমাণ চিনি এটার ভিতরে দিয়ে দিব। তো আমি এখানে প্রায় 1 কেজি চিনি ছিল, পুরোটাই ঢেলে দিয়েছি। আর এই চিনিটাকে এখন শিরা করব। দেখুন শিরাটা কিন্তু হয়ে গেছে। আম্মু বলেছে যখন এরকম বুদবুদ হয়ে যাবে তখন বুঝতে হবে যে শিরা হয়ে গেছে। সবগুলো পিঠা আমার চমচমের শেপে কাটা হয়ে গেছে। এখন আমার পিঠাগুলোকে মনের মাধুরী মিশিয়ে ডিজাইন করে নেওয়ার পালা। আমি আসলে জীবনে ফার্স্ট টাইম এই পিঠাটা ডিজাইন করেছিলাম, যার কারণে আমি খুবই বেশি এক্সাইটেড ছিলাম। আম্মু বলেছে আম্মু কখনো এই পিঠাটা বানায়নি, সবসময় দেখেছে যে খালামণি, ফাতুম্মা এরা নাকি বানাতো। তো আম্মুর জীবনে ফার্স্ট চমচম কাটা, আর আমার জীবনে এটা ছিল ফার্স্ট চমচম পিঠার ডিজাইন করা। আমি কিন্তু অনেক বেশি হ্যাপি ছিলাম। নতুন কিছু করতে পারলে, শিখতে পারলে আর সাকসেসফুল হতে পারলে আমাদের সবারই ভালো লাগে, তাই না? আর এই পিঠার ডিজাইনগুলো না ভাজার পরে আরও বেশি সুন্দর করে ফুটে উঠেছিল, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এই গরম গরম ভাজা পিঠাগুলো আমরা গরম শিরার মধ্যে দিয়ে দিব। আর গরম শিরার থেকে আমরা তখনই তুলবো যখন দেখব আমরা যে আরেক ট্রিপ ভাজা হয়ে গেছে। যখন আরেক ট্রিপের পিঠা ভাজা হয়ে যাবে তখন আমরা সেটা আবার ওই পিঠার মাঝখানে দিব, মানে শিরাটার ভিতরে দিব, আর এই ট্রিপটা আমরা আবার তুলে নিব। এভাবে প্রসেস করে করে এই পিঠাগুলো তৈরি করা হয়। আর লাস্টে যখন শিরাটা বেঁচে যায় তখন সেই শিরাটা উপর দিয়ে ঢেলে দেওয়া হয়। পিঠার শিরাতে কিন্তু আমরা এলাচি দারচিনিও দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছি। লাইফে একবার হলেও এই চমচম পিঠাটা বানিয়ে খেয়ে অবশ্যই দেখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।